ডেলিভারি চার্জ থাকবে না ভাই।
কি বলতেছেন?
হ্যাঁ ভাই, ডেলিভারি চার্জ থাকবে না, ডেলিভারি চার্জ ভাই ধামাকা অফার করে দেবো তো
ডেলিভারি চার্জ নাই? আচ্ছা, আবার একটা গিফটও দিতেছেন তিনটার সাথে।
ভাই। তিনটা একশো বিশ গ্রামের প্যাকেজ মিক্স কফি।
হ্যাঁ, কোলাজেন কফি, এটা তো অনলাইনে প্রচুর ভাইরাল কিন্তু।
হ্যাঁ জি জি এলিট জি জি প্রচুর ফ্যাট।
ভাইরাল একটা প্রোডাক্ট
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
আলহামদুলিল্লাহ।
শরীরে আপনার চর্বি জমে গেছে গা, নর্মালি আপনার কোনোভাবে ওজন কমাতে পারতেছে না, অনেক খালি খাইতেই মন স্লিম হওয়ার জন্য।
টোটাল কথা ফুল বডিটা স্লিম, হার্ট হার্ট ব্লকের থেকে রক্ষা করবে।
জি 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 জি
এখানে দেখেন, এখানে এই দেখেন ভাই কি লেখা হচ্ছে, আপনার পণ্যটি অরিজিনাল।
এটা আপনার পণ্যটি অরিজিনাল এবং সবুজ টিক মার্ক দেওয়া থাকবে।
সব ঠিক। আসসালামু আলাইকুম বাপ্পি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। ভাই আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো ভাই আজকে কি বিষয় নিয়ে?
ভাই আজকে নিয়ে আসছি একটা মোস্ট ভাইরাল একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে গিয়ে ওয়েট লসের জন্য একটা product, collagen coffee, mix coffee. হ্যাঁ জি জি এলিট জি জি ভাইরাল একটা প্রোডাক্ট।
কোলাজেন কফি, এটা তো অনলাইনে প্রচুর ভাইরাল কিন্তু।
আলহামদুলিল্লাহ প্রোডাক্টের ফিডব্যাক রিভিউ অনেক চমৎকার। আমি আপনাদের আপনার তাহমিনা ব্লগে কাস্টমার উদ্দেশ্যে বলছি, তাহমিনা ব্লগে আমার আরও আরও ভিডিও আছে এই কোলাজেন কফি নিয়ে। আলহামদুলিল্লাহ কাস্টমার রেসপন্স অনেক ভালো, আর সবগুলো প্রোডাক্টের মধ্যে আলহামদুলিল্লাহ পজিটিভ রেজাল্ট। হ্যাঁ জি
আচ্ছা, কাস্টমার কি রিভিউ বলতে কিরকম স্যাটিসফাই নিয়ে?
ভাই, হ্যাঁ কাস্টমার প্রোডাক্ট নিয়ে স্যাটিসফাই ভাই, কেননা আমার প্রোডাক্টটা সম্পূর্ণ অরিজিনাল। আর আমি অরিজিনাল হচ্ছে অনেক কাস্টমার যে আমার ভিডিও দেখে অনেকে আর কি নর্মালি অনেক হ্যাপি হয় যে ভাই আপনার কথা কাজে মিল আছে, কেননা আপনার যেমন অরিজিনাল প্রোডাক্ট ভিডিওতে বলেন তেমন অরিজিনাল প্রোডাক্ট বাই স্ক্যান করে আমরা ঠিকই পাই। যে অনেক প্রোডাক্ট স্ক্যান করে আসে না, তো নর্মালি প্রোডাক্টগুলো ফেক হয়ে যায়, তো কাস্টমার অনেক সমস্যার মধ্যে পড়ে আর কি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে কাস্টমার একদম স্যাটিসফাই হয়েছে।
ওকে, তার মানে elite premium collagen mix coffee, এটা কাজটা কি আসলে?
জি মিক্স কফি। জি ভাই, এটা কাজ হচ্ছে গিয়া যাদের আপনার প্রচুর ফ্যাট, হ্যাঁ শরীরে আপনার চর্বি জমে গেছে গা, নর্মালি আপনার কোনোভাবে ওজন কমাতে পারতেছে না, অনেক খালি খাইতেই মন চায়, খাসে খায় কিন্তু শরীর অনেক এদিক দিয়ে খালি অনেক শরীর নষ্ট হচ্ছে, শরীর ঝুলে যাচ্ছে, শরীর শরীরে বিষাক্ত টক্সিনটা জমিতে এসেছে।
হ্যাঁ হ্যাঁ, শরীরে বিষাক্ত টক্সিনটাও জমতেছে, লিভার হার্ট ব্লক হয়ে যায় এই চর্বির কারণে।
হ্যাঁ নর্মালি আপনার পুরো শরীরেই আপনার খালি খাইতেছে খাইতেছে, কোনো শারীরিক কোনো পরিশ্রম করে না, নর্মালি কোনো জিম টিম করে না, তো দেখা যাচ্ছে তার মধ্যে শরীর বাড়বে তাই না?
হুম হুম,
তো ওই শরীরে কমানোর জন্য ওয়েট লসের জন্য মোটামুটি একটা শরীরে একটা একটা সম্পূর্ণ মাত্রায় একটা একদম পুরো পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত, আর শরীরটা ফিটনেস রাখার জন্য আর শরীরের অতিরিক্ত চর্বি মেদ ভুঁড়ি কমানোর জন্য একটা প্রোডাক্ট নিয়ে আসছি ভাই।
আচ্ছা আচ্ছা,
জি জি স্লিম হওয়ার জন্য।
ওকে, স্লিম হওয়ার জন্য টোটাল কথা ফুল বডিটা স্লিম, হার্ট হার্ট ব্লকের থেকে রক্ষা করবে।
জি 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 জি
এটা একটা কফি নাকি?
জি এটা একটা কফি ভাই। জি মিক্স কফি ভাই।
খাবারের নিয়মটা কিভাবে?
খাবারের নিয়মটা এই যে ভাই এখানে পুরোটাই দেওয়া আছে সুন্দর করে ভাই, এই দেখেন এখানে উপাদান দেওয়া আছে ভাই।
আচ্ছা, সম্পূর্ণ উপাদানও দেওয়া আছে।
আর উপাদানগুলো একটু দেখেন ভাই কি সুন্দর জিনিস প্রোডাক্টগুলো, দারচিনি কফি, ঠিক আছে, কাইয়েন পেপার, তারপর হচ্ছে সরিষা বীজ, টার্মিনালিয়া, তারপর হচ্ছে গিয়া চেবুলা, বেল বেলরিকা, লেবু, বিহঙ্গার, কালো মরিচ ইত্যাদি সমন্বয় তৈরি।
আচ্ছা আচ্ছা, কি কি উপাদান একটু বলে দেন। হুম, পেপার, চিবুলা,
মোট কথা নর্মালি প্রোডাক্টগুলো যেগুলো কাঁচামাল র মেটেরিয়ালগুলো যেগুলো দেওয়া হয়েছে উৎপাদনগুলো সব জিনিস মশলা জাতীয় উপাদান।
আচ্ছা, মশলা জাতীয় উপাদান দিয়ে তৈরি।
জি জি এই যে খাবারের নিয়ম ভাই, দুইশো মিলি ফুটন্ত পানিতে এক চামচ কোলাজেন মিক্স করে চুলার আগুনে কমিয়ে দুই মিনিট রেখে দিন।
আচ্ছা, আর এদিকে খাবারের নিয়মটা কিভাবে?
হ্যাঁ তারপর মুখে ঢেলে সেবন করুন। দৈনিক দুই থেকে তিনবার করুন এবং চিনি ও মিষ্টি জাতীয় তেল ও চর্বি জাতীয় জিনিস আর কি বর্জন করুন।
ওকে, মিষ্টি মিষ্টি খাবার অ্যাভয়েড করবেন এবং চর্বি জাতীয় তেল, যেমন বিশেষ করে সয়াবিন তেল।
নর্মালি আপনার হ্যাঁ
সয়াবিন তেল কিন্তু মানব দেহের জন্য বিশেষভাবে একটা ক্ষতিকর উপাদান।
ভাই, কিন্তু সয়াবিন তেল ছাড়া তো হইতো না ভাই বাঙালির জন্য ভাই নর্মালি।
সরিষার তেল আছে আপনার সরিষা, কারণ আগে গ্রামগঞ্জে কিন্তু সরিষার তেলই বেশি কিন্তু প্রচলিত ছিল, তখন এত রোগও ছিল না।
জি ভাই, কিন্তু হ্যাঁ ভাই ঠিক আছে,
বর্তমানে বাংলাদেশে কিন্তু রোগ বাড়ার কারণ হলো এক হলো পরিশ্রম নয়, দ্বিতীয়ত খাবারের ভেজাল।
হ্যাঁ তা ঠিক। আসলে হ্যাঁ আসলে আমরা মানুষ সবাই অলস হয়ে গেছি কেন নর্মালি আপনার ওই অলসতার কারণে শরীরে যে বিষাক্ত টক্সিনগুলো আপনার আর কি বাসা বাঁধতেছে, তো ওই সমস্ত প্রবলেমগুলো সলভ করার জন্য এই মিক্স কফিটা নিয়ে আসলাম ভাই।
হ্যাঁ হ্যাঁ, ওকে, তো ঠিক আছে, আমরা এখন প্রাইজে যাব।
জি
আজকে কি কোনো ধামাকা অফার আসেনি?
ভাই অবশ্যই ভাই, নুপুর কসমেটিক্সে তাহমিনা ব্লগের মাধ্যমে সবসময় ধামাকা অফারই থাকে ভাই, আজকেও ধামাকা অফার থাকবে।
ওকে, ধামাকা অফারটা আমরা এখন বলবো, তার আগে অ্যাড্রেসটা জেনে নেই।
জি জি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা ড্যাম স্টাফ কোয়ার্টার, আমার মার্কেটের নাম হচ্ছে haji hossain plaza, আর আমার দোকান নাম্বার হচ্ছে সাতান্ন নম্বর দোকান। আর haji hossain plaza দ্বিতীয় তলায় Nupur cosmetics and gift shop. আপনার এক্সেল একটা লিফটে ডান পাশে পছন্দ করে আমাদের, আপনারা আসলে আমাকে আমার বড় ভাইকে পেয়ে যাবেন, ঠিক আছে?
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, যারা ডেমরার আশেপাশে আছেন সরাসরি শপে চলে আসবেন, আর ঢাকা বাইরে যারা আছেন অনলাইনে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
জি এবং শুধু খালি আপনার ভাই আজকে ডেলিভারি চার্জ থাকবে না ভাই।
ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। কি বলতেছেন?
হ্যাঁ ভাই ডেলিভারি চার্জ থাকবে না, ডেলিভারি চার্জ ভাই ধামাকা অফার করে দেবো তো পরে বলি ভাই।
ডেলিভারি চার্জ নাই, মানে ঢাকার ভিতর ঢাকার বাইরে সম্পূর্ণ ফ্রি।
সব জায়গায় পুরো বাংলাদেশে চৌষট্টি জেলায় আপনারা যারা এই কোলাজেন কফিটা নিতে চাচ্ছেন অবশ্যই তাড়াতাড়ি নক করবেন, আমার সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় একটা অফার থাকবে, ডেলিভারি চার্জ তো ফ্রি থাকবে আর অফার থাকবে। আমি একটু পরে বলছি প্রোডাক্টটা, ঠিক আছে ভাই?
আচ্ছা, তা আমরা একটু একটু পরিচয় করে দিই নাকি?
জি ভাই। ভাই পরিচয় করে দিচ্ছি আসলে ভাই এইখানে ভাই পরিচয় কিছুই লাগে, তারপর অনেক কিছু আছে আবার নর্মালি আপনার এই প্রোডাক্টটার মধ্যে সবচেয়ে আর কি হ্যাঁ ভাই এই ব্যাপার স্যাপার আছে, তো ওইটাই দেখাই দেবো কাস্টমারকে।
কারণ অরিজিনাল ডুপ্লিকেট এর একটা ব্যাপার স্যাপার আছে।
আমি সুন্দর করে আপনার মোবাইলটা দিয়া এই মোবাইলটা দিয়া, হ্যাঁ আপনাদের সবার হাতে স্মার্টফোন আছে অবশ্যই, এই স্মার্টফোন দিয়ে আপনার এই প্রোডাক্টগুলো চেক করে নেবেন আপনারা।
আচ্ছা, আমরা আর কথা বাড়াবো না, একটু কার্যক্রমে চলে যাই।
জি আমার কথা হচ্ছে গিয়ে আপনারা যেই যার কাছ থেকে প্রোডাক্ট নেন কোনো সমস্যা নাই, তবে যার কাছ থেকে প্রোডাক্ট নেন প্রোডাক্টটা অরিজিনাল নেন, অরিজিনাল নেওয়ার চেষ্টা করেন, দেখে নিজে জাস্টিফাই করে প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে,
জি জি আমি এটা আমরা এইটা প্রমাণ করে দেখা দিচ্ছি যে অরিজিনাল প্রোডাক্ট কপি প্রোডাক্টের ফোনে পার্থক্য।
হুম হুম,
আপনার ক্রোমে ঢোকার পরে আপনার এখানে আপনার ইয়ে আছে, গুগল লেন্স আছে, জি গুগল লেন্স আছে, এই যে গুগল লেন্স, ক্রোমে গুগল লেন্সে চাপ দিলে এখানে একটা স্ক্যানার আছে, যে গুগল লেন্স স্ক্যানার, হ্যাঁ যেটা হচ্ছে গিয়ে আপনার বারকোড স্ক্যানার করে।
গুগল লেন্স আছে না? আচ্ছা, স্ক্যানারটা,
এই যে স্ক্যানারটা আপনার এই যে এখানে দেখেন আমাকে স্ক্যান করুন লেখা আছে এখানে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তো এই যে এখানে ভাই কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ভাই এরকম থাকবে কোড, সিকিউরিটি কোড।
আচ্ছা, সিকিউরিটি কোড এটা ঘষা দিয়ে বের করে নিতে হবে কোডটা।
জি ভাই, কিন্তু এটার মধ্যে ভাই ভাই আমি একটু ব্লেড দিয়ে কাইটা আমি এদিক দিয়ে ঘষা দিয়ে এই করছি, দেখেন উপরে কিন্তু পরে ঠিকই আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কয় ডিজিটের?
তো এখানে ভাই এটা আট ডিজিটাল, জি এখানে ভাই স্ক্যানার করবেন, দেখেন এখানে স্ক্যানার করলে দেখেন আইসা বড় লিঙ্ক, জি জি এই দেখেন লিঙ্ক আইসা পড়ছে, ঠিক আছে?
এইট ডিজিটের না আট ডিজিটের? নেট থাকতে হবে অবশ্যই, একটা লিঙ্ক আসবে, লিঙ্কে ক্লিক করতে হবে নাকি?
হ্যাঁ জি লিঙ্কে ক্লিক করবেন তাহলে অবশ্যই অ্যামাজনের ওয়েবসাইটে এখানে যে এলিট কর্পোরেশন ওয়েবসাইটে ওয়েবসাইটে ঢুকে যাবে।
তাদের ওয়েবসাইট চলে আসবে।
জি এখানে এলিট কর্পোরেশন সব প্রোডাক্ট আছে।
আচ্ছা, এলিট কর্পোরেশনের।
জি ভাই এখানে আপনার এই যে আট ডিজিটের সিকিউরিটি কোডটা এখানে সাবমিট করতে হবে। দেখেন এখানে লেখা আছে আপনার হাতে থাকা প্রোডাক্টটির পিছনে দেওয়া আট ডিজিটের সিকিউরিটি কোডটি এখানে লিখুন।
আচ্ছা,
তো এখানে হচ্ছে কি ভাই কি সিক্স, হ্যাঁ ভাই এটা আপনার হ্যাঁ সময় তো কাস্টমার আপনার উদ্দেশ্যে বলছি যারা capital small letter capital letter একটু দেখে তারপর এখানে এটা সাবমিট করবেন, কেমন?
বড় হাতে ছোট হাতের এটা দেখে নেবেন ভিউয়ার্স, বাট এখানে কিন্তু সবই বড় হাতের লেখা।
হ্যাঁ সবই six seven nine থ্রি জিরো, তারপর হচ্ছে গিয়া এন, হ্যাঁ এন হচ্ছে বড় হাতের,
Nine three জিরো এন, এন বড় হাতের, হ্যাঁ, তারপর সেভেন, তারপর এম বড় হাতের।
তারপর সেভেন, তারপর হচ্ছে এম বড় হাতের। হ্যাঁ, আমার নেটটা চলে গেছে, কারেন্ট চলে গেছে, আমি ডাটা অন করে দিচ্ছি, ঠিক আছে।
ওকে,
এই যে দেখেন এখানে দেওয়ার পরে এখানে ডাটা দিচ্ছে, এখানে দেখেন, এখানে এই যে দেখেন ভাই কি লেখা হচ্ছে, আপনার পণ্যটি অরিজিনাল,
আপনার পণ্যটি অরিজিনাল এবং সবুজ টিক মার্ক দেওয়া থাকবে।
সব ঠিক ভাই দেওয়া থাকবে অবশ্যই।
হ্যাঁ, আর এলিট কর্পোরেশনের সকল প্রোডাক্টগুলো তাদের ওয়েবসাইটে দেওয়া থাকবে, সকল প্রোডাক্ট এলিট কর্পোরেশনের।
জি, এখানে সকল প্রোডাক্ট এসে পড়বো, জি সকল প্রোডাক্ট অবশ্যই এসে পড়বো এখানে, জি তাদের ওয়েবসাইটে সকল প্রোডাক্ট এসে পড়বো, ঠিক আছে, জি জি। তো এই হচ্ছে ভাই অরিজিনাল কপি প্রোডাক্ট চেনার মধ্যে উপায়।
ওকে,
তো আপনারা অবশ্যই কাস্টমারগণ, আপনারা যারা প্রোডাক্টটা কালেক্ট করতে চাচ্ছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।
হুম,
আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অরিজিনাল প্রোডাক্ট সেল করছি, কেমন?
ওকে, তো ঠিক আছে, আমরা পরিচয় করে দিলাম, উপাদানগুলো কি কি, খাবারের নিয়ম কি কি, সবই কিন্তু আমরা বলে দিলাম।
জি
এখানে তাদের লাইসেন্স নাম্বার, ড্রাগ নাম্বার দেওয়া আছে। এলিট কর্পোরেশনে হাটহাজারী চট্টগ্রামে আর কি তারা প্যাকেজিং করা হয়, আর বাজারজাতকরণ করা হয় ড্রিম ওয়ার্কার্স, তারা ওয়েবসাইটও আছে, সব অ্যাড্রেস দেওয়া আছে।
জি, এখানে সব অ্যাড্রেসে দেওয়া আছে, জি
ওকে, এলিট কর্পোরেশন বাংলাদেশের মোস্ট একটা পপুলার কিন্তু একটা কোম্পানি এলিট কর্পোরেশন। একশো বিশ গ্রামের একটা প্রোডাক্ট নাকি?
একশো বিশ গ্রাম একটা প্রোডাক্ট, জি একশো বিশ গ্রাম।
প্রোডাক্ট হলো একশো বিশ গ্রামের। ওকে, তা আমরা একটু প্রাইসে চলে যাই নাকি?
তো আজকে আমি একটা যে প্রাইসটা বলছি, প্রাইসটা বলার আগে তো অনেকে বলে কি আমাকে এক পিস দেন ভাই, তো এক পিস খেলে আপনি কোনো রকম আর কি ফিডব্যাক রিভিউ যে আপনি আশা করেন ওরকম পাবেন না।
হুম হুম উপকার অতটা পাবেন না,
তো অনেক কাস্টমার বলে কি আমাকে এক পিস দেন, দুই পিস দেন। তো এক পিস দুই পিস খেলে এটা তো ভাই এত সহজে আপনার ওয়েটটা লস হবে, আপনার কিভাবে লস হবে?
কারণ এতদিন ধরে <laughs> কোনো ম্যাজিকের প্রোডাক্ট না তো, এটা তো কোনো মেডিসিন না যে ওষুধ যে খাবেন দু একদিনের ভিতরে হয়ে যাবে।
এটা কি ভাই জাদু নাকি? সত্যি কথা ভাই, অনেক কাস্টমার ভাই কাস্টমার বলে কি এক পিস দিলে হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, এটা তো ভাই জাদু না যে মানে খাইলেন জাদুর মতন আপনি চিকুন হয়ে গেলেন গা।
এটা মেডিসিন না ভিউয়ার্স, এটা একটা সাপ্লিমেন্ট কফি, সাধারণত যেমন চা কফি খান এরকম।
এটা মেডিসিন সাপ্লিমেন্ট, এটা আস্তে আস্তে, জি জি, এটা আপনার সম্পূর্ণ আস্তে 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 প্রাকৃতিকভাবে ন্যাচারাল উপাদান দিয়ে তৈরি, যেহেতু এটা প্রাকৃতিকভাবে আপনার শরীরটাকে ওয়েট লস কমাবে, ঠিক আছে।
ওকে
তো অনেকে বলে যে এটা ভাই খাইলে অনেক বাথরুম হয়, ভাই এটা তো যেমন ওয়েট লস তো শরীরে যাবে কোন দিক দিয়ে পড়বে, আপনার বাথরুম রাস্তা দিয়ে এটা নির্গমন হবে, ঠিক আছে। নর্মালি খুব সুন্দর ভাষা বলে দিলাম।
ওকে আচ্ছা,
তো এটা আমি আজকে প্রোডাক্ট আছি একটা মানুষের জন্য যে কপিস লাগে আমি ওই কপিস দিয়ে দেবো আলহামদুলিল্লাহ।
ওকে,
এই কম্বো ব্যাগটা নিলে আলহামদুলিল্লাহ আপনাদের আপনার ওয়েট লস সর্বনিম্ন আট থেকে দশ কেজি ওয়েট লস হয়ে যাবে আপনার। মোট কথা আপনার শরীরে যত চর্বি আছে সব সব আপনি দেখতে পাবেন না এই কম্বোটা খাওয়ার পরে।
আট থেকে দশ কেজি। ওকে ভিউয়ার্স, আমি আরেকটা কথা বলবো, খাবার অ্যাভয়েড করবেন, প্লাস একটু হাঁটাহাঁটি করার চেষ্টা করবেন যদি সময় থাকে।
যে আজকে
আর অফিসে স্কুল কলেজে যাবেন রিক্সা দিয়ে না, হেঁটে যাবেন।
জি
হ্যাঁ, একটু সময় নিয়ে হেঁটে যাবেন, তাহলে আরো দ্রুত কাজ করবে।
জি জি অবশ্যই। তবে একটু আপনারা জ্যাকফ্রুটগুলো একটু ভোজন করবেন, কেমন?
ওকে,
নর্মালি আপনার অনেকে খাওয়ার পরে খালি জ্যাকফ্রুট খাইতেই থাকে, তো আপনার একদিন যদি আপনার
মানে এটার খাবারের পাশাপাশি যদি আপনার ফ্যাট ফুডগুলো খান, জাঙ্ক ফুডগুলো খান, তাহলে তো কার্যকারিতা রেজাল্ট জিরো পাবেন।
জি জি রেজাল্ট তো আপনার জিরো পাবেন বলতে আপনার রেজাল্টটা পাইতে পাইতে অনেক দেরি হইব, ঠিক আছে ভাই?
ওকে, তো ঠিক আছে, খাবারটা অ্যাভয়েড করবেন।
জি অবশ্যই। আজকে রাখছি ভাই আমাদের ধামাকা অফার, কম অফার ভাই, ঠিক আছে?
ওকে,
ধামাকা অফার একটা মানুষের জন্য সর্বনিম্ন লাগে সর্বনিম্ন তিন মাস খেতে হবে আপনার, তিন মাস।
আচ্ছা, সিঙ্গেল প্রাইস কি? তারপর আমরা কম
সিঙ্গেল প্রাইস রাখছি কি আমরা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা সিঙ্গেল প্রাইস।
সিঙ্গেল প্রাইস। আচ্ছা,
জি, আর আমাদের তিনটা এখানে প্রাইস হচ্ছে কি আমরা যদি রাখছি সিঙ্গেল প্রাইস হিসাবে আপনার ছয়শো পঞ্চাশ ইন্টু থ্রি আপনার হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা।
প্রায় উনিশশো পঞ্চাশ টাকার মতো আছে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো আমরা উনিশশো পঞ্চাশ টাকা প্রোডাক্ট তিনটা কিন্তু ভাই ধরছি, সাথে একটা ফ্রি, এই হচ্ছে তিন মাসের কম্বো প্যাকেজ।
আবার ফার্স্টে তো বলছিলেন যে ডেলিভারি চার্জ ফ্রি।
জি ভাই, ডেলিভারি চার্জ ফ্রি বলছি, ঠিক আছে, এখন আর একটু বলি ভাই, আবার কাস্টমার শুনুক, ঠিক আছে
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আবার একটা গিফটও দিতেছেন তিনটার সাথে।
ভাই। তিনটা একশো বিশ গ্রামের প্যাকেজ, তো এখানে তিনটা হচ্ছে কি আপনার চারশো আশি গ্রাম, মানে বিশ গ্রাম কম হাফ কেজি।
হ্যাঁ আচ্ছা
এখানে হাফ কেজি প্রোডাক্ট আছে, হাফ কেজি প্রোডাক্ট সর্বনিম্ন তিন মাস যাবে একটা কাস্টমারের জন্য, একটা মানুষের জন্য। একটা চারটা প্রোডাক্ট খেলে আলহামদুলিল্লাহ তার শরীর ওয়েট থেকে ওয়েট লস হবে দশ থেকে বারো কেজির মতন, ঠিক আছে, সর্বনিম্ন।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা একটু বলেন।
আর এখানে প্রাইস আছে তিনটা হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা, সাথে দিচ্ছি এক পিস ফ্রি, ধামাক অফার, দেন ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি, ঠিক আছে।
হুম হুম হ্যাঁ, তা
আর প্রোডাক্টের প্রাইস রাখছি কি আমরা একদম ধামাক অফারে প্রোডাক্টের প্রাইস রাখছি কি মাত্র মাত্র ভাই এগারোশো টাকা।
এগারোশো টাকা, মানে তিন পিসের দাম এগারোশো, তিন পিসের দাম এগারোশো, উনিশশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট এগারোশো টাকায় পেয়ে যাচ্ছেন, সাথে কিন্তু আবার একটা গিফট পেয়ে যাচ্ছেন, মোট টোটাল চারটা পেয়ে যাচ্ছেন এগারোশো টাকায়, আবার সাথে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি।
জি ভাই, চার পিস এগারোশো টাকা। জি ভাই, গিফট পাচ্ছেন জি। আর কিন্তু ভাই ডেলিভারি চার্জ আর যারা আর যারা ভাই এই প্রোডাক্টটা নিয়ে বিজনেস করতে চান, আলহামদুলিল্লাহ অনেক অনেক আমি অনেক এগুলো পাইকারি সেল করতেছি, অনেক আর কি পেজের ভাইয়েরা আমার কাছে মালগুলো কালেক্ট করতেছে, আলহামদুলিল্লাহ প্রোডাক্টগুলো অরিজিনাল পাচ্ছে দেখে আমাদের কাছে কালেক্ট করতেছে।
ভাই আর কি ধামাকা অফার চান? আচ্ছা
তো আপনারা যারা ব্যবসা করতে চাচ্ছেন এই প্রোডাক্টটা নিয়ে, যে ঘরে বসে ব্যবসা করবেন, তারা আমার এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনারা অবশ্যই হোলসেল প্রাইস হবে সর্বনিম্ন বারো পিস থেকে, ঠিক আছে, হোলসেল প্রাইস, জি পাইকারি প্রাইস, জি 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 জি
আচ্ছা, বারো পিস থেকে হোলসেল প্রাইস, পাইকারি প্রাইস জানতে হলে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন ডিটেলস। তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে কিন্তু ধামাকা অফার আমরা বলে দিলাম, যার যেভাবে ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
জি শুধু খালি একশো টাকা অ্যাডভান্স করে দিয়ে প্রোডাক্ট হাতে এক হাজার টাকা দিয়ে দিব,
জাস্ট একশো টাকা অর্ডার কনফার্ম করার জন্য একশো টাকা অ্যাডভান্স, মানে এগারোশো টাকা তো প্রোডাক্টের দাম আসে, আপনি একশো টাকা দিবেন আর এক হাজার টাকা প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে এক হাজার টাকা পে করে দিবেন।
একশো টাকা অ্যাডভান্স করে, জি হাতে পেয়ে দিবেন, জি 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 একদম ধামাকা অফার ভাই।
ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।